পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, নিরাপদে আছো, তাই না? করোনার এই মহামারীর দিনগুলোতে আমাদের সবার ভালো থাকা খুব দরকার, নিরাপদে থাকা খুব দরকার, তাই না? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ভালোবাসা নিও, আমার শুভেচ্ছা নিও। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এই করোনাকালীন সময়ে যাতে আমরা সবসময় আতঙ্কিত না থাকি, সবসময় যাতে মন মরা হয়ে না থাকি, সেই কারণে আমার মতন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ যারা খুব ভালো শিল্পী, তারা তোমাদের জন্য একটি গান গেয়েছেন। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিল্পীগণ একটি গান গেয়েছেন, সেই গানের চারটা লাইন আমি তোমাদেরকে এখন শোনাবো। ঠিক আছে, শোনো তোমরা তাহলে। আসবে আলো আসবে সুদিন, আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে সাজাবো আবার স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। আসবে আলো আসবে সুদিন, ছেড়ো না কোহাল তুমি করো না কালীন। প্রকৃতির সাথে বন্ধু হয়ে সাজাবো আবার স্বপ্ন রঙিন। আসবে আলো আসবে সুদিন। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা আতঙ্কিত হব না, আমরা ভয় পাবো না। একদিন আলো আসবে, একদিন শুভ দিন আসবে। আচ্ছা, আর এই করোনাকালীন সময়ে আমাদের পড়াশোনা যাতে থেমে না থাকে, সেই কারণে আমরা চেষ্টা করে যাচ্ছি ঘরে বসে অনলাইনের মাধ্যমে তোমাদেরকে শেখাতে। তো পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কোন পাঠে ছিলাম? আমি তোমাদেরকে কোনটা শেখাচ্ছিলাম? অধ্যায় নয়ের শব্দ দূষণ, তাই না? শব্দ দূষণের আজকে আমি শেখাবো পাঠ তিন। আজকে শেষ পাঠ। আমি লিখে দেখাই, পাঠ তিন। আমি আগেও একবার দেখিয়েছি, তোমরা দেখে নাও। পাঠ তিন, তিন শব্দ দূষণ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের পাঠে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিয়েছিলাম। তোমরা অনেকেই সেই বাড়ির কাজগুলো করে আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছো, মা বাবা মায়ের ফেসবুকের মাধ্যমে। আমাকে সর্বপ্রথম বাড়ির কাজ পাঠিয়েছে ঢাকা থেকে জয়নব গত পাঠে। এরপর পাঠিয়েছে এরপর পাঠিয়েছে অলি, সারা, অপসরা, আদিত্য, অর্ণব, মাহি, মৌনতা, আফিয়া, মরিয়ম, রৌদ্রি, অলিভ, তুলিকা, বৃষ্টি এবং আরো অনেকে। তোমাদের তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমরা আমার ভালোবাসা নিও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাথে থাকো বলেই আমরা নতুন উৎসাহে আবার ভাবি যে সামনের ক্লাস আরো সুন্দর কি করে হবে। ঠিক আছে, আমরা পাঠে ফিরে যাই। তো তোমরা সবাই একচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো, আমার বাংলা বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা খোলো। খুলেছে নিশ্চয়ই? আমিও খুলে রেখেছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমার বাংলা বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা। তো এর এর আগে দুইটা পাঠে আমরা ইতিমধ্যে কবিতাটা শিখেছি, তারপর শব্দের অর্থগুলো শিখেছি, বাক্য গঠন করতে শিখেছি, আমরা দুই নম্বর অনুশীলনী সমাধান করে ফেলেছি, তিন নম্বর অনুশীলনী সমাধান করে ফেলেছি, তাই না? তো বাকি আছে কি কি? চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর। তো আজকে আমরা মূলত চার, পাঁচ এবং ছয় নম্বর অনুশীলনী নিয়ে আলোচনা করব। চার, পাঁচ ও ছয় নম্বর অনুশীলনী আজকের আলোচ্য বিষয়। চার, পাঁচ ও ছয় নম্বর অনুশীলনী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আচ্ছা আমি যদি সব থেকে শেষে যাই, তেতাল্লিশ নম্বর পৃষ্ঠাতে দেখো ছয় নম্বর অনুশীলনীতে কি আছে, কবিতাটি আবৃত্তি করি, তাই না? তো চলো কবিতাটি আমি তোমাদেরকে আর একবার আবৃত্তি করে শোনাই। শব্দ দূষণ, সুকুমার বড়ুয়া। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে। দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘুয়ার টুনটুনিটির। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের ফাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে, কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদের কার কার এই কবিতাটি মুখস্থ হয়ে গিয়েছে? সবার হয়েছে, তাই না? তোমরা নিশ্চয়ই আবৃত্তি করে শোনাতে পারবে। আচ্ছা, কবিতাটি আমি তোমাদেরকে এখন একটু ভিডিওতে দেখাবো। এখানেও একটি ছেলে কবিতাটি ছেলে এবং মেয়ে আবৃত্তি করে শোনাবে, তোমরা মনোযোগ দিয়ে শোনো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা শোনো।
শব্দ দূষণ। সুকুমার বড়ুয়া।
গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারা দিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির।
শহরের পাতি কাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে। সিডি চলে, টিভি চলে, বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন। গলিপথে ফেরিওয়ালা হাঁকে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে।
পল্লীর সেই সুরে ভরে যায় মন।
শহুরে জীবন জ্বালা শব্দ দূষণ।
ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা নিশ্চয়ই এতক্ষণ শুনেছ। আচ্ছা, এবারে তোমরা আমি প্রথম দিনের পাঠেই তোমাদের সঙ্গে আলোচনা করেছি এই কবিতার যিনি লিখেছেন কবিতাটি কে লিখেছেন? সুকুমার বড়ুয়া। তার সম্পর্কে আলোচনা করেছি। সুকুমার বড়ুয়া একজন প্রখ্যাত ছড়াকার। উনি তো ছোটদের জন্য অনেক কবিতা এবং ছড়া লিখেছেন। সুকুমার বড়ুয়া উনিশশো আটত্রিশ সালের পাঁচ জানুয়ারি চট্টগ্রামের রাউজান থানার বিনাজুরি গ্রামে জন্মগ্রহণ করেছেন করেন। তার রচিত কয়েকটি গ্রন্থ হচ্ছে পাগলা ঘোড়া, ভিজে বেড়াল, চন্দনা রঞ্জনার ছড়া, এলোপাথারি, নানা রঙের দিন, চিচিং ফাঁক ইত্যাদি। তিনি সুকুমার বড়ুয়া শিশু সাহিত্যে বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। তাহলে আমরা সুকুমার বড়ুয়ার সম্পর্কে ইতিমধ্যে অল্প কিছু তথ্য জেনেছি, তাই না? আচ্ছা, এবারে চলো আমরা চলে যাই চার নম্বর অনুশীলনীতে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমার বইয়ের চার নম্বর অনুশীলনীতে কি আছে? আছে যে শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি, এইরকম একটা ছক আছে, তাই না? দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দেখো। আচ্ছা, এইটা এখন আমরা এই অনুশীলনীটা এখন আমরা করব। আমি তোমাদেরকে দেখাই, তোমরাও খাতা কলম নিয়ে প্রস্তুত হও। শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা দেখতে পাচ্ছ তো? দেখো, এই ছকটাই, বইয়ের ছকটাই আমি তোমাদেরকে এখানে দেখিয়েছি। যদি দেখতে না পাওয়া যায় আমাকে একটু জানাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি আছে? শহুরে জীবনের সাথে গ্রামের জীবনের তুলনা করি ও লিখি। আচ্ছা, পরিবেশের ক্ষেত্রে শহরের জীবনে পরিবেশ কেমন তোমরা বলো তো? আর গ্রামের জীবনে পরিবেশ কেমন? হ্যাঁ, শহরের পরিবেশ দূষিত, তাই না? আচ্ছা, তাহলে লিখে ফেলি দূষিত, তোমরাও লিখে ফেলো দূষিত, দূষিত। আর গ্রামের পরিবেশ কেমন? হ্যাঁ, গ্রামের পরিবেশ নির্মল, তাই না? নির্মল অথবা বিশুদ্ধ, নির্মল অথবা বিশুদ্ধ। আচ্ছা, নির্মল লিখি, তোমরা নির্মল লিখতে পারো, বিশুদ্ধ লিখতে পারো। তাহলে পরিবেশের ক্ষেত্রে পরিবেশ শহরের জীবনে দূষিত এবং গ্রামের জীবনে নির্মল। আচ্ছা, এরপর কি আছে? শব্দ। শহরের জীবনে শব্দ কি অনেক বেশি? হ্যাঁ, শব্দ অনেক বেশি এবং শহরের শব্দগুলো কি আমাদের জন্য ক্ষতিকর। হ্যাঁ। আচ্ছা, আর গ্রামের শব্দ কেমন? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রামের শব্দ কম এবং কি? হ্যাঁ, মধুর। তাহলে লিখে ফেলি, শহরের শব্দ বেশি আর কি ক্ষতিকর, ক্ষতিকর। আর গ্রামের শব্দ কম এবং কি মধুর, মধুর। দেখো আমি লিখেছি শহরে শব্দ বেশি ক্ষতিকর, আর গ্রামে শব্দ কম এবং শব্দ কি মধুর। আচ্ছা, আর কি আছে দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, রাস্তাঘাট। শহরের রাস্তাঘাট কেমন? শহরের রাস্তাঘাট নোংরা, শহরের রাস্তাঘাটে লোকজন বেশি, তাই না? তাহলে লিখতে পারি আমরা নোংরা, শহরের রাস্তাঘাট নোংরা। গ্রামের রাস্তাঘাট কেমন? হ্যাঁ, গ্রামের রাস্তাঘাট পরিষ্কার এবং নির্জন, তাই না? পরিষ্কার। আমি লিখছি, তোমরাও লিখে ফেলো। পরিষ্কার, কমা দিয়ে লিখতে পারি নির্জন, আচ্ছা, এবারে কি শহরে শহরে জীবনে জীবন জীবনযাত্রা কেমন? শহরের জীবনযাত্রা কেমন? শহরের জীবনযাত্রা কেমন? শহরের জীবনযাত্রা ব্যস্ত, অনেক গতিময়, তাই না? আচ্ছা, আর গ্রামের জীবনযাত্রা কেমন? গ্রামের জীবনযাত্রা সহজ সরল, তাই না? শহর, আবার এভাবে বলতে পারো শহরের জীবনযাত্রা যান্ত্রিক, কারণ শহরে হচ্ছে যানবাহন যন্ত্র এগুলোর ব্যবহার বেশি, শহরে গ্রামে কিন্তু সেটা না, গ্রামের জীবনযাত্রা শান্ত, তাই না? আচ্ছা, তাহলে শহরে জীবনের জীবনযাত্রা লিখলাম যান্ত্রিক। তোমরাও লিখে ফেলো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, যান্ত্রিক, যান্ত্রিক। আমি আসলে এভাবে লিখছি বলে আমার হাতের লেখাটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। গ্রামে জীবনযাত্রা কেমন? সহজ সরল। হ্যাঁ, তাহলে লিখে ফেলি সরল অথবা সরল, সরল। আচ্ছা, তোমরা আরো অনেক কিছু লিখতে পারো, শুধু যে এই একটা দুটা শব্দ হবে তা কিন্তু না, আর অনেক শব্দ হতে পারে। ওই যে আমি আগে বলেছি, তুমি লিখতে পারো শহরে জীবনযাত্রা গতিময়, গ্রামে জীবনযাত্রা সরল হয়, সহজ হয়, তারপর গ্রামের জীবনযাত্রা কম ব্যস্তময় হয়, শহরের জীবনযাত্রা ব্যস্তময় হয়, ব্যস্ত হয়। তোমরা আরো শব্দ লিখতে পারো। আচ্ছা, হাট বাজার, শহরের হাট বাজার কেমন? শহরের হাট বাজার কেমন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? বেশি কোলাহল, তাই না? আর গ্রামের হাট বাজার অপেক্ষাকৃত কম কোলাহল। আচ্ছা, শহরে লেখো, শহরে হাট বাজারে অতিরিক্ত অতিরিক্ত কোলাহল, কোলাহল, অতিরিক্ত কোলাহল। আর গ্রামের হাট বাজার কম কোলাহল, কম কোলাহল। আমি আবারও বলছি, আসলে আমি বোর্ডের উপরে কাগজে লিখছি, এজন্য লেখাটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে, তবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? তাহলে আমরা কি জানলাম? আমরা আসলে তুলনামূলক একটি ছক পূরণ করলাম শহুরে জীবন এবং গ্রামের জীবনের। আমি আবার দেখাচ্ছি, শহরে জীবনে পরিবেশ দূষিত, গ্রামের জীবনে পরিবেশ নির্মল। শহরে জীবনে শব্দ বেশি এবং ক্ষতিকর, আর গ্রামের জীবনে শব্দ কি কম এবং মধুর। আচ্ছা, শহরের জীবনে রাস্তা রাস্তাঘাট নোংরা, নোংরা তুমি আরো লিখতে পারো যে অতিরিক্ত মানুষজন। আর গ্রামের জীবনে রাস্তাঘাট পরিষ্কার নির্জন। আচ্ছা, শহরে জীবনযাত্রা যান্ত্রিক, গ্রামের জীবনযাত্রা সরল। শহরে হাটবাজার অতিরিক্ত কোলাহল, গ্রামে হাট গ্রামের জীবনের হাট বাজার কেমন? কম কোলাহল, কম কোলাহল। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা শহুরে জীবন এবং গ্রামের জীবনের তুলনামূলক একটা ই জানলাম, একটা তুলনা জানলাম, তুলনামূলক একটা বিবরণ জানতে পারলাম, তাই না? কেমন লাগছে তোমাদের সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? নিশ্চয়ই ভালো লাগছে। তো আমরা ইতিমধ্যে ছয় নম্বর অনুশীলনীটা আবার অনুশীলন করেছি এবং এটা চার নম্বর অনুশীলনী, চার নম্বর অনুশীলনটাও আমরা শিখে ফেললাম। বাকি থাকলো কি? কি কথা ছিল? চার, পাঁচ, ছয় নম্বর অনুশীলনী আজকে আমাদের আলোচ্য বিষয়, তাই না? এখন বাকি থাকলো পাঁচ। পাঁচ নম্বর অনুশীলনীতে কি আছে আমরা দেখি। দেখো এই দুটো লাইন আছে, পল্লীর সেই সুরে ভরে যায় মন, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ। আচ্ছা, এই যে দুটো লাইন, এই লাইন দুটো দিয়ে তুমি কি বুঝলে? কি বোঝা যায়? শহরে আসলে এই লাইন দুটো মূলত এটাই বোঝানো হয়েছে যে শহরে শান্তিতে বসবাস করা খুব মুশকিল বা কঠিন, তাই না? কারণ হাজার শহরের হাজার রকমের শব্দ কান ঝালাপালা করে দেয় আমাদের, তাই না? তোমরা নিজেরাও জানো, যারা শহরে বাস করো তারা আরো বেশি জানো। ঢাকা থেকে যারা আমাকে বাড়ির কাজ পাঠায়, জয়নব আছে, তারপর খুলনাতে আছে অধরা কিংবা অলিউড, ওরা যারা শহরে বাস করে তারা আরো বেশি এটা বুঝতে পারে। আর আমরা যারা গ্রামে থাকি তারা দুই একদিনের জন্য শহরে গেলেও আমরা অতিষ্ঠ হয়ে যাই শব্দের অত্যাচারে। আচ্ছা, গ্রামে সেই তুলনায় শব্দ কি অনেক কম। গ্রামে যে শব্দ নেই তা না, গ্রামেও শব্দ আছে, তবে সেগুলো বেশিরভাগই পাখির শব্দ। এত মানুষও নেই আর এত শব্দও নেই। গ্রামে এত যানবাহন নেই, এত শব্দ নেই। আচ্ছা, পাখির শব্দ কেমন? মধুর, আমাদের কাছে খুবই ভালো লাগে, শান্তিময় এক পরিবেশ, তাই না? আমাদের গ্রামগুলো সত্যিই ছবির মতন এবং গ্রামে আছে অপার শান্তি আর নির্মল বাতাস। গ্রামে গেলে আমরা নির্মল পানি, নির্মল বাতাস উপভোগ করতে পারি, শহরে সেটা সম্ভব হয় না। আচ্ছা, তাহলে এই দুটো লাইন দিয়ে মূলত অনেক কিছুই বোঝানো হয়েছে শহরে জীবনের আর গ্রামীণ জীবনের। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা পাঁচ নম্বরটাও বুঝে ফেলেছি। এর এর আগে আমরা এই যে তিন নম্বর অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে সেগুলোও আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি। আর একবার আলোচনা করব কি? ঠিক আছে। তিন নম্বরে প্রথম প্রশ্নে কি আছে? কবিতায় কোন কোন পশু ও পাখির কথা বলা হয়েছে মনে আছে কি তোমাদের?
হ্যাঁ, কবিতায় কোন কোন পশু পাখির কথা বলা হয়েছে? গরু, হাঁস, কবুতর, মোরগ, তারপর কুকুরের কথা বলা হয়েছে, দোয়েল, চড়ুই, টুনটুনি, ঘুঘু, শহরে পাতিকাক, তাই না? এরকম পশু এবং পাখিদের কথা বলা হয়েছে। আচ্ছা, খ নম্বরে কি আছে? শহরে কি কারণে শব্দ দূষণ হয়? শহরে অনেক পাতি কাক ঝাঁকে ঝাঁকে ডাকে, এটা একটা শব্দ দূষণ। তারপর শহরে যানবাহন প্রচুর বলে হর্ন প্রচুর হয়, সিডি চলে, টিভি চলে, টেলিফোন বাজে, তারপর শহরের গলিতে গলিতে ফেরিওয়ালা হেঁটে বেড়ায়, তাই না, হাঁক দেয়। তারপর শহরে অনেক স্কুল, স্কুলে অনেক ছেলে মেয়েরা পড়াশোনা করে, ওদের হইচই থাকে, এই জন্য শহরে শব্দ দূষণ বেশি হয়। আচ্ছা, কুকুরের ডাক আর পাখির ডাকের মধ্যে কোনটি তোমাদের ভালো লাগে? তো এটা আমাদের পাঠ একের বাড়ির কাজ ছিল, তোমরা অনেকেই আমাকে পাঠিয়েছো এবং সবাই লিখেছো যে পাখির ডাক তোমাদের বেশি ভালো লাগে। কারণ হিসেবে অনেকে লিখেছো কুকুর ঘেউ ঘেউ করে ডাকে, এই কুকুরের ডাক মনে বিরক্তি জাগায়, আর পাখি মধুর সুরে ডাকে, এটা শুনতেও খুব ভালো লাগে। সবাই এই কারণগুলোই উল্লেখ করেছো। আচ্ছা, ঘ নম্বরে প্রশ্নটা আমাদের পাঠ দুইয়ের বাড়ির কাজ ছিল, মনে আছে তো? কি বলে কি বলো তো, গ্রামের মানুষ কোন পাখির ডাক শুনে ঘুম থেকে ওঠে? গ্রামের মানুষ সাধারণত মোরগের ডাক শুনে ঘুম থেকে ওঠে, তাই না? তাছাড়াও দোয়েল ডাকে, চড়ুই ডাকে। আমি এই আমি যদিও আমি যেখানে থাকি একেবারে গ্রাম না, এটা উপজেলা, একটা উপজেলা পর্যায়ের শহরে, তো এখানে আমিও এখন কয়েকদিন আগেও শুনেছি বসন্তকালে যে আমার ঘরের পাশে কোকিল ডাকছে, কোকিলের সুরেও ঘুম ভেঙেছে, এমনও হয়েছে, তাই না? তোমরাও অনেক পাখির ডাকেই ঘুম থেকে ওঠো যারা গ্রামে থাকো। আর শহরে কি হয়? শহরে সাধারণত কাক, তারপর হর্ন, তারপর ফেরিওয়ালা, এদের শব্দেই ঘুম ভাঙে, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? তো আমরা আমি আমরা আবার মূলত পুনরালোচনা করলাম দুই নম্বর তিন নম্বর অনুশীলনীর। তো আমরা ইতিমধ্যে এই অধ্যায় নয়ের শব্দ দূষণের সবকিছুই শিখে ফেলেছি, তাই না সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার? আচ্ছা, তাহলে এটার একটা এই এইটার একটা গান আছে। এই যে যে শব্দ দূষণ তোমরা কবিতাটা শিখলে, এটার এই কবিতাটাই গানের সুরে আছে, তোমরা কি শুনতে চাও? ঠিক আছে, আমি শোনাচ্ছি। আমি তোমাদেরকে ল্যাপটপে দেখাতে চাই, তোমরা দেখো। দেখা যাচ্ছে কি?
ডাকে হাঁস ডাকে ডাকে কবুতর, কাছে ডাকে শব্দ
সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, দোয়েল কোয়েল মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। গরু ডাকে হাঁস ডাকে ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর। মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, দোয়েল কোয়েল মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনি। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে, সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন, গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। শহরের পাতিকাক ডাকে ঝাঁকে ঝাঁকে, ঘুম দেয়া মুশকিল হর্নের হাঁকে, সিডি চলে টিভি চলে বাজে টেলিফোন, দরজায় বেল বাজে কান পেতে শোন, গলিপথে ফেরিওয়ালা হাঁটে আর হাঁটে, ছোটদের হইচই স্কুল মাঠে। বউদের সেই সুর ভরে যায় বুক, শহরে জীবন জ্বালা শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ, শব্দ দূষণ।
ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, নিশ্চয়ই তোমরা শিখেছো। তো তোমরা বইটা নিয়ে গুনগুন করে নিজেরাই কিন্তু গাইতে পারবে এখন থেকে। গরু ডাকে, হাঁস ডাকে, ডাকে কবুতর, গাছে ডাকে শত পাখি সারাদিন ভর, মোরগের ডাক শুনি প্রতিদিন ভোরে, নিশিরাতে কুকুরের দল ডাকে জোরে, দোয়েল চড়ুই মিলে কিচির মিচির, গান শুনি ঘুঘু আর টুনটুনিটির। এভাবে গাইতে পারবে। তো বেশ, আমরা মানে বিভিন্ন রকমের শব্দ নিয়ে ছড়াও শিখে গেলাম, গানও শিখে গেলাম, দুটোই শেখা হয়ে গেল আমাদের, তাই না? আচ্ছা, তাহলে এবারে নিশ্চয়ই তোমরা নিজেদের মতো করে একটু গুছিয়ে লিখতে পারবে শব্দ দূষণ সম্পর্কে। কি পারবে না? নিশ্চয়ই পারবে, আমি জানি তোমরা পারবে। আজকে তাহলে বাড়ির কাজ দেখাই। দেখো, বাড়ির কাজ হচ্ছে শব্দ দূষণ সম্পর্কে নিজের ভাষায় দশটি বাক্য খাতায় লিখবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমরা ভালো করে দেখে নাও। শব্দ দূষণ সম্পর্কে নিজের ভাষায় দশটি বাক্য খাতায় লিখে আনবে।
তোমাদের সমাপনী পরীক্ষাতে কিন্তু বাংলাতে রচনা অথবা প্রবন্ধ আসে, তাই না? তো শব্দ দূষণ আসতে পারে, তখন তোমাদের লিখতে হবে। কিন্তু আমরা এর আগের পাঠে কি শিখেছি? শখের মৃৎশিল্প। আমি তখন ভুলে গিয়েছিলাম বলতে, শখের মৃৎশিল্প সম্পর্কেও প্রবন্ধ বা রচনা সমাপনী পরীক্ষায় আসতে পারে, আবার শব্দ দূষণ সম্পর্কেও আসতে পারে। তো তোমরা অবশ্যই বাড়িতে শব্দ দূষণ সম্পর্কে বইতে যেটা শিখলে, কবিতাতে যেটা শিখলে, আমার আলোচনা যেটা জানলে, সেগুলো নিজেদের মনের মতো করে গুছিয়ে দশটা লাইনে লিখে ফেলবে। আর আমাকে অবশ্যই বাড়ির কাজের ছবি, বাড়ির কাজের খাতার ছবি তুলে তোমার বাবা অথবা মায়ের মেসেঞ্জার থেকে আমাকে পাঠাবে। আমি খুব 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 খুশি হব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তাহলে এতক্ষণ যারা মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে এই ক্লাস দেখেছো, পড়াগুলো পড়েছো, তাদেরকে অনেক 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 ধন্যবাদ জানাই। আজকে আর না, এরপরে আমি নতুন কোনো পাঠ নিয়ে তোমাদের সামনে আসব। তার আগে তোমরা যারা এতক্ষণ ছিলে তাদেরকে আমি প্রতিদিনের মতো করে আমার আমি যেভাবে ধন্যবাদ জানাই সেভাবে গানে গানে ধন্যবাদ দিতে চাই, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রয়েছো হাজার হাজার ধন্যবাদ জানাই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা রয়েছো হাজার হাজার ধন্যবাদ জানাই। লাখো লাখো শুভেচ্ছা জানাই, হাজার হাজার ধন্যবাদ জানাই। সত্যি তোমাদেরকে হাজার হাজার ধন্যবাদ জানাই, লাখো লাখো ধন্যবাদ জানাই, অনেক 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 শুভেচ্ছা জানাই। তোমরা আমার ভালোবাসা নিয়ে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।